ইসলামে যায় নাই, যে উম্মতের জন্য আমি সারাটা জীবন কেঁদে গেলাম, ওই উম্মতের জমিনের মধ্যে রেখে আমি আল্লাহর বাড়িতে যাইব, এটা আমার বড় কষ্ট হয় রে জিব্রাইল। আল্লাহর কাছে আর যে জানাও আমার উম্মতের ব্যাপারে আল্লাহর কি সিদ্ধান্ত। সুবহানাল্লাহ। আমার মায়েরা, বন্ধুরা, বাবাজিরা, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ আপনার বন্ধু তো এমন বলে। আল্লাহ বললেন, জিব্রাইল, আমি দাওয়াত করেছি আমার বন্ধুকে, বন্ধু যখন উম্মত রাইখা আসতে চায় না, বন্ধুকে বলে দাও, আমার বন্ধুকে জানিয়ে দাও, বন্ধু যতক্ষণ পর্যন্ত আমার কাছে থাকবে, আমার দিদার মুবারকই থাকবে, আমার সাথে প্রেমের আলাপচারিতায় থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার বন্ধুর উম্মতের দেখভালের দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। এই ঘোষণা শোনার পর আপনার নবী আমার নবীর মনে তেমন শান্তি নাই। আল্লাহ বললেন, জিব্রাইল, বন্ধু মনে হয় আমার খুশি হয় নাই, তেমন বন্ধু মনে হয় খুশি হতে পারে নাই, বন্ধুর কাছে জানাও আরো কি চাই। সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, রে জিব্রাইল, আল্লাহকে বড় আরো কোনো বাজেট আছে না আমার উম্মতের ব্যাপারে? আল্লাহ বললেন, ওরে জিব্রাইল, আমি বুঝা ফেলাইছি যে বন্ধু একটা সেকেন্ডের জন্য উম্মতরে বলে নাই, উম্মতের ব্যাপারে কি সিদ্ধান্ত আমি বুঝা ফেলাইছি রে জিব্রাইল। আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত আমার বাড়িতে থাকবে, আমার প্রেমের সাক্ষাতে থাকবে, ততক্ষণ পর্যন্ত যত গুনাহগারী উম্মত হোক না কেন, আমার বন্ধুর কোনো উম্মতের গুনাহ খাতা তার লেখা হবে না, আমার বন্ধুর কোনো উম্মতের কলবের মধ্যে একটা গুনার দাগ আমি লাগাবো না। সুবহানাল্লাহ। স্টপ। দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন স্টপ করে দিলেন। দেওয়াল ঘড়ি চিনেননি আপনারা? দেওয়াল ঘড়ি যতক্ষণ ব্যাটারি থাকে ততক্ষণ ঘড়ির কাঁটা চলে। ব্যাটারি খুলে ফেললে, মনে করেন আজকে 12টায় ব্যাটারি খুলছেন, আগামীকাল 12টায় ব্যাটারি লাগাইছেন, বলেন তো আগামীকালকে সময় দিবে নাকি যখন ব্যাটারি খোলা হয়েছিল তখন থেকে সময় শুরু হবে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ খুশি করার জন্য এতই ভালোবাসেন, এতই মহব্বত করেন, খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সময়কে স্টপ করে দিলেন। যখন রসুল আবার দুনিয়াতে আগমন করলেন, তখন থেকে আবার দুনিয়া শুরু হলেন। সুবহানাল্লাহ। সে কেমন রসুল, যে রসুলের মহব্বতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে স্টপ করে দেয়। আমরা সেই রসুলের উম্মত, খুশি নাকি বেজার? এজন্যই আমরা বড় ভাগ্যবান, মুদির রাসূল আল্লাহর মেহমান, মুদির রাসূল ও মান। আবার আমরা বড় ভাগ্যবান, মুদির রাসূল আল্লাহর মেহমান, মুদির রাসূল আল্লাহর মেহমান। উম্মতেরি গুনাহ লয়া খুদার কাছে কয় কান্দে আয়ো, উম্মতেরি গুনাহ লয়া আল্লাহর কাছে কয় কান্দে আগো, উম্মতের জান্নাত দিয়া উম্মতের শান্তি দাও হাবিবের প্রাণ, মুদের রাসূল আল্লাহর মেহমান, মুদের রাসূল আল্লাহর মেহমান। বলুন আমরা বড় ভাগ্যবান, মোদের নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।